হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গ্লুটাজেন নাইট ক্রিমটি সম্পর্কে বলবো। এটি 20 গ্রামের একটি নাইট ক্রিম হবে এবং এটি BSTI approved এবং সুপার এক্সক্লুসিভ একটি ক্রিম হবে, যা স্কিনটাকে একদম চকচকে করতে সাহায্য করবে। glutajen night cream যারা স্কিনটা একদম কোরিয়ানদের মতো গ্লাসি এবং চকচকে করতে চান তাদের জন্য বেস্ট নাইট ক্রিম নিয়ে এসেছি গ্লুটাকোলাজেন নাইট ক্রিম। এই নাইট ক্রিমটি ব্যবহার করলে প্রাকৃতিকভাবে চেহারা ফর্সা এবং উজ্জ্বল করবে, চেহারার বয়সের ছাপ কমাবে। glutajen night cream এটি ত্বককে টাইটেন করতে হেল্প করবে, ত্বকের কালচে ভাব, ফ্রিকেলস বা লাল তিল, বাদামি তিল, পিগমেন্টেশন দূর করবে। এছাড়াও ত্বকের স্কার বা কাটা দাগ এবং পোর মিনিমাইজ করতেও কিন্তু খুব ভালো কাজ করবে। ত্বকের যে কোনো দাগ বা চোখের নিচে কালো দাগ দূর করতে সাহায্য করবে। glutajen night cream এটি ত্বকের অমসৃণ ভাব দূর করে ত্বককে করবে স্মুথ, ত্বককে করে ময়শ্চার, ব্রণের দাগ বা ব্লেমিশ দূর করতেও সাহায্য করবে। স্কিনের যে প্রবলেমই থাকুক না কেন প্রথমবার ব্যবহারে স্কিনকে পোর্সলেস বা স্কিনে কোনো গর্ত থাকবে না বা স্কিনকে নরম, হেলদি এবং গ্লোয়িং করতে সাহায্য করবে। স্কিন টিচ এর glutajen night cream আপনার স্কিনে মেলানিন কন্ট্রোল এবং স্কিন এক্সফোলিয়েশনের সাথে সাথে স্কিনকে হাইড্রেশন এবং গ্লো প্রোভাইড করতে সাহায্য করবে আর স্কিন হয় ভেতর থেকে উজ্জ্বল। glutajen night ক্রিমটি এটি BSTI এবং FDA approve brightening cream, তাই এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু ত্বকের কোনো ক্ষতি হবে না। এছাড়াও ত্বকের কোলাজেন ফিরিয়ে আনতেও কিন্তু সাহায্য করবে। এটি ত্বককে ভেতর থেকে 10 শেড পরিমাণ ফর্সা করতেও সাহায্য করবে, ত্বককে ব্রাইট এবং গ্লো করবে। Glutagen skin brightening night cream এটি রাতে ঘুমানোর সময় স্কিনে গভীরভাবে কাজ করে, ব্রণের দাগ, কালচে ছোপ ছোপ দাগ বা রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করবে এবং ত্বককে করবে সফট, ময়েশ্চার এবং হেলদি গ্লোয়িং স্কিন দিতে সাহায্য করবে। এছাড়াও এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ঘুমের মধ্যে স্কিন সেল রিনিউ করবে, কালচে ভাব বা পিগমেন্টেশন দূর করবে, ক্লান্ত ত্বকে আনবে সতেজতা এবং উজ্জ্বলতা। সেন্সিটিভ স্কিনের জন্যও কিন্তু এই নাইট ক্রিমটিও অনেক নিরাপদ। তো যারা এই নাইট ক্রিমটি নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই নাইট ক্রিমটি নিয়ে নিতে পারেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।